আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতে জানাবো, প্রথম ধাপে এক লক্ষ আশি হাজার রোহিঙ্গা ফেরত নিতে রাজি হয়েছে মিয়ানমারের জান্তা সরকার। বাংলাদেশে আশ্রয় নেওয়া আট লক্ষ রোহিঙ্গাদের মধ্যে প্রত্যার্পণযোগ্য এক লক্ষ আশি হাজার রোহিঙ্গাকে প্রথম ধাপে ফিরিয়ে নিতে রাজি হয়েছে মিয়ানমার। আজ প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বিষয়টি নিশ্চিত করেছেন। এরপর জানাবো, ট্রাম্পের শুল্ক আরোপের পাল্টা জবাব চীনের। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আরোপিত শুল্কের বিরুদ্ধে একাধিক পাল্টা ব্যবস্থা নেওয়ার ঘোষণা দিয়েছেন চীনের প্রেসিডেন্ট শি জিনপিং। আজ রয়টার্সের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। উল্লেখ্য, চীনের পণ্যের উপর যুক্তরাষ্ট্র অতিরিক্ত চৌত্রিশ পার্সেন্ট শুল্ক আরোপ করেছে। এদিকে ডক্টর ইউনূস মোদি বৈঠক নিয়ে ভারতীয় মিডিয়ার দাদাগিরি। বাংলাদেশের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর ইউনূসের সঙ্গে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বৈঠককে বিমস্টেক সম্মেলনের ফাঁকে দ্বিপক্ষীয় বৈঠক অনুষ্ঠিত হয়েছে। এই বৈঠক নিয়ে ভারতীয় দালাল মিডিয়ায় বাংলাদেশকে হেয়ভাবে উপস্থাপন করা হয়েছে। জানাবো, বিমস্টেকের চেয়ারম্যানের দায়িত্ব পেল বাংলাদেশ। আগামী দুই বছরের জন্য বিমস্টেকের চেয়ারম্যানের দায়িত্ব গ্রহণ করেছে বাংলাদেশ। এ সময় দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়া জুড়ে আঞ্চলিক সংযোগ, অর্থনৈতিক সংযোগ ও উন্নয়নের প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করা হয়। আজ দুপুরে পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিজ্ঞপ্তিতে বিষয়টি নিশ্চিত করা হয়েছে। এদিকে ব্যাংককে ডক্টর মোহাম্মদ ইউনূস হরিণী আমারাসুরিয়ার বৈঠক। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে দ্বিপক্ষীয় বৈঠক করেছেন শ্রীলঙ্কার প্রধানমন্ত্রী হরিণী আমারাসুরিয়া। আজ থাইল্যান্ডের রাজধানী ব্যাংককে বঙ্গোপসাগরীয় অঞ্চলের দেশগুলো জোট বিমস্টেকের ষষ্ঠ শীর্ষ সম্মেলনের ফাঁকে অনুষ্ঠিত এই বৈঠকের বিষয়টি নিশ্চিত করেছেন প্রধান উপদেষ্টার দপ্তর। এবং সর্বশেষ জানাবো, গণ অভ্যুত্থান ঘিরে জেল খেটে দেশে ফিরলেন সৌদি আরবের দশ প্রবাসী। জুলাই আগস্ট অভ্যুত্থানের সময় সৌদি আরবে গ্রেপ্তার হওয়া দশ প্রবাসী দেশে ফিরেছেন। বৃহস্পতিবার দিবাগত রাত দেড়টার দিকে তাদের বহনকারী সৌদি এয়ারলাইন্সের একটি ফ্লাইট হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে। তারা জুলাই আন্দোলনের সময় গ্রেপ্তার হয়েছিলেন এবং বর্তমানে তারা জেল খেটে বের হয়েছেন এবং বর্তমানে তারা আজ দেশে ফিরলেন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে বন্ধুদের মাঝে শেয়ার করে দিন, যাতে করে তারাও এই লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে দেখতে এবং জানতে পারে। এবারে বিস্তারিত। প্রথম ধাপে এক লক্ষ আশি হাজার রোহিঙ্গা ফেরত নিতে রাজি মিয়ানমার। বাংলাদেশে আশ্রয় নেয়া আট লক্ষ রোহিঙ্গাদের মধ্যে প্রত্যাবর্তনযোগ্য এক লক্ষ আশি হাজার রোহিঙ্গাকে প্রথম ধাপে ফিরে নিতে রাজি হয়েছে মিয়ানমারের জান্তা সরকার। শুক্রবার সন্ধ্যায় প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে পাঠানো এক বার্তায় তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়েছে, মিয়ানমার কর্তৃপক্ষ বাংলাদেশকে নিশ্চিত করেছে যে বাংলাদেশে আশ্রয় নেয়া মোট আট লক্ষ রোহিঙ্গাদের তালিকা থেকে তারা প্রথম ধাপে এক লক্ষ আশি হাজার রোহিঙ্গাকে মিয়ানমারে প্রত্যার্পণের জন্য যোগ্য হিসেবে চিহ্নিত করেছে। বাংলাদেশের পক্ষ থেকে দু হাজার আঠারো সাল থেকে দু হাজার বিশ সালের মধ্যে ছয় ধাপে সংক্রান্ত মূল তালিকা সরবরাহ করা হয়েছিল। এখন সত্তর হাজার রোহিঙ্গার ছবি ও নাম অতিরিক্ত যাচাই বাছাইয়ের জন্য অপেক্ষা রয়েছে। শুক্রবার ব্যাংককে ষষ্ঠ বিমস্টেক শীর্ষ সম্মেলনের ফাঁকে এক বৈঠকে মিয়ানমারের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্র ইউন থান শোয়ে বাংলাদেশের প্রধান উপদেষ্টার উচ্চ প্রতিনিধি ডক্টর খলিলুর রহমানকে এই তথ্য নিশ্চিত করেছেন। এটি রোহিঙ্গাদের ফেরানোর ক্ষেত্রে প্রথম এই ধরনের নিশ্চিত তালিকা, যা রোহিঙ্গা সংকট দীর্ঘস্থায়ী সমাধানের দিকে একটি বড় পদক্ষেপ। মিয়ানমার কর্তৃপক্ষ নিশ্চিত করেছে, মূল তালিকায় থাকা অবশিষ্ট পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার রোহিঙ্গা যাচাই বাছাই শেষে দ্রুততার সঙ্গে শেষ করা হবে। বৈঠকে প্রধান উপদেষ্টার উচ্চ প্রতিনিধি মিয়ানমার ভূমিকম্পে ক্ষতিগ্রস্তদের প্রতি গভীর সমবেদনা জানান। এছাড়াও তিনি বলেন, দুর্যোগে ক্ষতিগ্রস্ত মানুষের জন্য আরও মানবিক সহায়তা পাঠাতে বাংলাদেশ প্রস্তুত রয়েছে। ট্রাম্পের শুল্ক আরোপের পাল্টা জবাব চীনের। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আরোপিত শুল্কের বিরুদ্ধে একাধিক পাল্টা ব্যবস্থা নেওয়ার ঘোষণা করেছে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং। শুক্রবার রয়টার্সের এক প্রতিবেদনে তথ্য প্রকাশ করেছে। প্রতিবেদনে বলা হয়েছে, চীনের প্রেসিডেন্ট সমস্ত মার্কিন পণ্যের উপর চৌত্রিশ শতাংশ অতিরিক্ত শুল্ক এবং কিছু বিরল খনিজ পণ্য রপ্তানিতে নিষেধাজ্ঞা দিয়েছে। বেইজিংয়ের অর্থ মন্ত্রণালয় জানিয়েছে, ষাটটি বিরল আর্থ এলিমেন্টের উপর রপ্তানি নিয়ন্ত্রণ আরোপ করা হয়েছে, যার মধ্যে রয়েছে গ্যাডোলিনিয়াম, ইট্রিয়াম। চীন শুল্কের বিরুদ্ধে বিশ্ব বাণিজ্য সংস্থা ডব্লিউটিও কাছে মামলা দায়ের করবে বলেও জানিয়েছে মন্ত্রণালয়টি। এদিন বুধবার চীনের উপর অতিরিক্ত চৌত্রিশ শতাংশ শুল্ক আরোপ করে ট্রাম্প প্রশাসন। এই ঘটনার পরপরই পাল্টা কঠোর পদক্ষেপের ঘোষণা দিয়েছে বেইজিং। এরই ধারাবাহিকতায় চীনের সরকার যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে যথাযথ আইনিভাবে প্রথমে পদক্ষেপ নেবে এবং আইনিভাবে যদি তারা না জিততে পারে তাহলে চীন সরাসরি যুক্তরাষ্ট্রের উপরও তারা তাদের বাণিজ্য যুদ্ধ চাপিয়ে দিবে। তখন যুক্তরাষ্ট্র কিভাবে চীনকে পাশ কাটিয়ে তারপর কিভাবে তারা সামনের দিকে এগোয় সে বিষয়টিও দেখে নেয়ার হুমকি দিয়েছেন চীনের president Xi Jinping. Doctor Yunus মোদির বৈঠক নিয়ে ভারতীয় মিডিয়ার দাদাগিরি। বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে নিয়ে ব্যাংককের বিমস্টেক সম্মেলনে বিভিন্ন বিষয়ে গুরুত্বের সঙ্গে আলাপ আলোচিত হয়েছে। তবে এই বিষয়টি নিয়ে ভারতীয় মিডিয়া বিভিন্ন রকম মিথ্যা ও অপপ্রচার চালাচ্ছে। তারা ব্যাংককে প্রধান উপদেষ্টাকে নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করে বিগত সময়ের মধ্যে মতো ভারতীয় কিছু দালাল মিডিয়া এ সংক্রান্ত কিছু সংবাদ প্রকাশ করছে। সেখানে দেখা গিয়েছে তারা অন্তর্বর্তীকালীন সরকারে পাশ কাটিয়ে তারা ভারতের নরেন্দ্র মোদীর উপর অনেক কৃতিত্ব দান করছে। আসলে অন্তর্বর্তীকালীন সরকারই নয়, বরং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সেখানে সব থেকে অবহেলিত ছিলেন। কিন্তু সবসময় তারা চাইছে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারকে তুচ্ছতাচ্ছিল্য করে মিয়ানমারের ভারতের সরকারকে তারা সবসময় উচ্চ পর্যায়ে বসে তারপর তারা তাদের কর্মকাণ্ড পরিচালিত করতে চাইছে। কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা গ্রহণের পর থেকেই তার সুদক্ষ নেতৃত্বে বাংলাদেশ এক অনন্য উচ্চতায় পৌঁছে যাচ্ছে। বিমস্টেকের চেয়ারম্যানের দায়িত্ব পেল বাংলাদেশ। আগামী দুই বছরের জন্য বিমস্টেকের চেয়ারম্যানের দায়িত্ব পেয়েছে বাংলাদেশ। আজ প্রধান উপদেষ্টা থাইল্যান্ডে সফরে গিয়ে এই দায়িত্বভার গ্রহণ করেছেন। সেখানে ব্যাংককে থাইল্যান্ডের সরকার প্রধান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসকে তার এই চেয়ারম্যানের পদ হস্তান্তর করেন। উল্লেখ্য, ছয় দেশের শীর্ষ জোট বিমস্টেকের চেয়ারম্যান হিসেবে এক এক দেশ দুই বছরের জন্য দায়িত্ব পালন করে। এতদিন দুই বছরের জন্য দায়িত্ব পালন করেছিল থাইল্যান্ড, তবে সেখান থেকে এবার বাংলাদেশ তার দায়িত্ব বুঝে পেল। থাইল্যান্ডের প্রধানমন্ত্রী পেতং অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসকে বিমস্টেক শীর্ষ সম্মেলনের শেষ দিক শেষ দিকে অর্থাৎ আজ শুক্রবার বিকালে তার কাছে এই দায়িত্ব হস্তান্তর করেছেন। এখন থেকে বিমস্টেকের চেয়ারম্যান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি তার এই দায়িত্বভার গ্রহণ করেছেন। উল্লেখ্য, গতকাল অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা বিমস্টেক সম্মেলনে যোগ দিতে থাইল্যান্ডের উদ্দেশ্যে গিয়েছিলেন। সেখানে তার সঙ্গে আরও ছিলেন পররাষ্ট্র উপদেষ্টা, পররাষ্ট্র সচিব, প্রধান উপদেষ্টার হাই রিপ্রেজেন্টেটিভ খলিলুর রহমান সহ আরও অনেকেই। তারা সেখানে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গেও সাক্ষাৎকার হয়েছে। সেখানে বিভিন্ন বিষয় নিয়ে দুই দেশের রাষ্ট্রপ্রধান বৈঠক করেছেন। এর মধ্যে উল্লেখযোগ্য ছিল শেখ হাসিনাকে কবে নরেন্দ্র মোদী বাংলাদেশে ফেরত পাঠাবেন। এছাড়াও বাংলাদেশের বিভিন্ন বড় বড় যে নদী রয়েছে, গঙ্গা, তিস্তা সহ এসব নদীর পানি চুক্তি নিয়েও অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে ভারতের নরেন্দ্র মোদীর বৈঠক হয়েছে। এছাড়াও সেখানে ভারতে বসে শেখ হাসিনা বাংলাদেশের বিরুদ্ধে যে বিদ্বেষমূলক বক্তব্য দিচ্ছেন সেগুলো যেন আর ভবিষ্যতে না দেয়, এ বিষয়টিও নরেন্দ্র মোদীর কাছে জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। এছাড়াও বিমস্টেক সম্মেলনে অন্তর্বর্তীকালীন সরকারের সবথেকে বড় যে গুরুত্বপূর্ণ কাজটি করেছেন সেটি হচ্ছে রোহিঙ্গারা এখন থেকে দেশে ফেরত যাবে, বিষয়টি মিয়ানমারের জান্তা সরকারকে রাজি করেছেন তিনি।